আসসালামু আলাইকুম। আমাদের কাছে ডিস্কভারি ব্র্যান্ডের একটা রেঞ্জ ফাইন্ডার চলে আসছে, রিচার্জেবল একটা রেঞ্জ ফাইন্ডার। তো আপনারা যারা রিচার্জেবল রেঞ্জ ফাইন্ডার খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। D800 মডেলের একটা রেঞ্জ ফাইন্ডার এটা। তো চলুন এই বক্সটা আনবক্সিং করি এবং ভিতরে কি কি আছে আমরা দেখি। এটা যেহেতু রিচার্জেবল রেঞ্জ ফাইন্ডার, তো যার কারণে একটা আপনারা কেবল পেয়ে যাবেন, type A to type C cable. খুব সুন্দরভাবে আপনারা চার্জ করতে পারবেন এবং একবার চার্জ দিলে বহুদিন ব্যবহার করতে পারবেন, এক সিজন পার হয়ে যাবে আপনাদের প্রায়, যদি আপনারা অল্প অল্প করে ইউজ করেন। আর একটা ওয়ারেন্টি কার্ড আছে, আর এখানে কিভাবে ইউজ করবেন এটা দেওয়া আছে, আর টিস্যু পেপার একটা দেওয়া আছে, তো যাদের প্রয়োজন টিস্যু পেপারটা সুন্দরভাবে ইউজ করতে পারবেন। তো চলুন এখন আমরা মূল রেঞ্জ ফাইন্ডারটা দেখি। তো আমাদের রেঞ্জ ফাইন্ডারটা এই সুন্দর একটা পাউচ ব্যাগের মধ্যে আসে। তো এখানে একটা আপনার কি দেওয়া আছে আপনার কোমরে রাখার জন্য। এই ব্যাগটা খুবই সুন্দর এবং ব্যাগটার কোয়ালিটি খুবই ফার্স্ট ক্লাস কোয়ালিটির একটা ব্যাগ। তো চলুন ভিতরে দেখি এটার ভিতরে কি কি আছে। তো এই হচ্ছে আমাদের মিনি সাইজের ছোট্ট রেঞ্জ ফাইন্ডারটা, খুবই ছোট। এটা লম্বায় হচ্ছে 3 ইঞ্চি এবং চড়াই হচ্ছে 2 ইঞ্চি। ইঞ্চির মাপে যেহেতু বলছি তা সেহেতু বুঝতে পারবেন যে এটা কত ছোট একটা আপনার রেঞ্জ ফাইন্ডার। তো এটা হচ্ছে D800 মডেলের একটা রেঞ্জ ফাইন্ডার। আপনারা যারা 800 মডেল দিয়ে আসলে এতটুকু লাগে না, 800 মিটার আপনারা এটা ইউজ করতে পারবেন। 800 মিটার অনেক দূর, প্রায় 1 কিলোমিটারের কাছাকাছি। তো 600 মিটারও হয়ে যায়। তো 600 মিটার আর 800 মিটারের প্রাইস একদমই কাছাকাছি, তো যার কারণে আমরা 800 মিটারটা নিয়ে আসি। এটা একটা মিডিয়াম রেঞ্জের মধ্যে পড়ে। তো আমি এক সাইড থেকে দেখাই, এটার গ্লাসের যে কোয়ালিটি, জাপানিজ গ্লাস ইউজ করা, এটার মধ্যে একটা শেড দেখতে পারবেন, আলাদা শেড, খুব ভালো সুন্দর। আর এটার যে সফটনেসটা, এটা হচ্ছে রাবার, এই যে দেখেন চাপ দিলে ডেবে যায়। তো এই রাবার কোয়ালিটিটা খুব ভালো, এটা আপনি ঘুরাইলে ভিতরে ঢুকবে এবং আপনার আউট করলে এটা বের হয়ে যাবে। আর এখানে আপনার এই চার্জের সিস্টেমটা আছে, এই যে দেখেন আপনারা টাইপ সি কেবল দিয়ে এটা সুন্দরভাবে চার্জ করতে পারবেন। তো চার্জ যেহেতু অপশন আছে সেহেতু ব্যবহারের নিয়ে কোনো টেনশন নেই, আপনারা বহুদিন ব্যবহার করতে পারবেন। তো এটার ভিতরে যে অপশনগুলো, চলুন একটু অপশনগুলো আমরা একটু দেখে আসি। এই যে দেখেন এটার ভিতরে আপাতত ইয়ার্ডের মাপটা দেওয়া আছে। ইয়ার্ডের মাপটা আপাতত মাপি কত ইয়ার্ড দেখাচ্ছে, এটা 93 ইয়ার্ড দেখাচ্ছে এবং ফুল চার্জ, ভিতরে চার্জের অপশনও আছে। আর এটা যদি মিটারে নেই, একটু মিটারে চাপ দিলে মিটারে চলে যাবে। এটা আসলে ক্যামেরায় দেখানো খুব কষ্টকর হয়ে যায়, তো আমি চেষ্টা করছি জাস্ট শুধু ইয়ার্ডে মেপে দেখালাম। তো আপনাদের যাদের কম বাজেটের মধ্যে একটা রেঞ্জ ফাইন্ডার প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যেহেতু প্রিমিয়াম একটা প্রোডাক্ট, দামটা একটু বেশি হতে পারে আপনাদের কাছে, কিন্তু এটার দাম আসলে ইন্টারন্যাশনাল মার্কেটে এরকমই এবং এটার অন্যান্য যে ব্র্যান্ডগুলো আছে তার সাথে এটা সুন্দরভাবে টক্কর দিতে পারবে। আর এটার কোয়ালিটি খুবই সুন্দর। অন্যান্য যে ব্র্যান্ড আছে টিইগল, মার্কোল, ওয়েস্ট হান্টার, ডিসকভারি, তো এটা নিজেই ডিসকভারি, তো ওদের সাথে কম্পিট করতে যদি চান তাহলে এই আপনার রেঞ্জ ফাইন্ডারটা খুব সুন্দর এবং ভালো একটা বাজেটে একটা রেঞ্জ ফাইন্ডার হবে। তো আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের কাছে প্রচুর পরিমাণে এটা অ্যাভেলেবেল আছে। তো আর অবশ্যই সবসময় অ্যাভেলেবেল পাবেন এবং সিজনে অবশ্যই আমাদের কাছে পেয়ে যাবেন। আর যারা পছন্দ করেন এই ছোটো প্রোডাক্টটা, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টটা সংগ্রহ করে নেবেন।